হাগুদা, তোমার কথা মতন তো বিয়ে তো করলাম, এখন কাজ বাজ কি করবো কিছু বুঝে পাচ্ছি না। আরে থাম থাম, এই দুর্গাপুজো এসে গেছে, দুর্গাপুজোয় মানে ফাটাফাটি বিজনেস করবো। তা কি বিজনেস শুনি? আরে মেলার ভিতরে বেলুন বেচে না, বেলুন বিক্রি করবো। ওই বেলুন বিক্রি করে আর কয় টাকা? ওরে বাবা, দু টাকার বেলুন পনেরো টাকা কুড়ি টাকা, জানিস কি লাভ? লোকে কিনবে, দৌড়াই দৌড়াই কিনবে। কি কথা বলিস, গুঁড়ো গাড়া দেখলি খালি ওকে বেলুনের দরকার। বলছি ওই ছোটদের জেসিবি ফেসিবি বিক্রি করলে কিরকম হয়? তা তো খারাপ হয় না, কিন্তু মোটামুটি ওর জন্য পয়সা কড়ির দরকার তো নাকি। বলছি পাদু কাকা যে কি বিজনেস করে বুঝলাম না, ঘপাত করে ঘর ফর কিনে ফেলালো, ও যে কি বিজনেস করে কিছু বুঝতে পারলাম না। একদিন টুপি টাপা দিয়ে পাদুর কাছে শুনতো কি ব্যবসা করে। হ্যাঁ, তুমি কি পাগল পাইছো নাকি? পাদুরের টুপি দিয়া মানে বুঝতে পারিছো? তা অবশ্য ঠিক কথা বলছিস, ও যা জিনিয়াস মাল, ওরে টুপি দিয়া মানে ভারতবর্ষের টুপি দিয়া। একদম ঠিক। ও কাকা, কাকা, আরে ভাইপো তোর নামই কেবল করতেছিলাম আর তুই হাজির হয়ে গেছিস। বলতি কি, এই যে যে স্কুলের ছুটি বলিছে দুর্গাপুজোর ছুটি, এই ছুটিটি বাড়ি বসে না থাকে যদি একটা ব্যবসা করি কিন্তু ভালো টাকা ইনকাম হয়। কি ব্যবসা করবি বাবা? আমরা তো ভাবছি একটা ব্যবসা করবো। ও তোমরা যে ব্যবসা করো করো, আমার ব্যবসা আমি বলবো না কারুর আমি কি ব্যবসা করবো। বল না ভাই, ওরকম করিস কেন? তুই একদিকে করবি আমরা একদিকে করবো, তাহলে বিশাল টাকা ইনকাম হবে। তোমাকে ঘোলা কিচ্ছু করা লাগবে না, তোমরা বাড়ি বসে থাকো, সব কাজ আমি করবো, তোমাদের কিচ্ছু করার দরকার নেই। ওই বললি হয় কাকা, আমরা বাড়ি বসে থাকলে এবারে কি হবে, দুই চার টাকা আসলি কোথার থেকে আসে? বল রে পাদু, কি ব্যবসা করা যায়? একটা ব্যবসার কথা বলবো, কলবা? বল দেখি। সকালবেলা ওই যে মাছের ব্যবসা করো বুঝেছো, পচা পচা মাছ দেখি কিনে নিয়ে আসবা, আর গ্রামে একটা স্কুটি কেন আমি কিনে দেবানি, এই কুকুর তাড়ানি স্কুটি, ওই স্কুটি নিয়ে নিয়ে সব গ্রামে যাইয়ে পটাপট করে মাছ বিক্রি করে দাও, বিশাল টাকা লাভ হবে। হাগুদা বুদ্ধিটা কিন্তু খারাপ দেয়নি, মাছ তো রেগুলার মানুষের দরকার, আর মোটামুটি মাছ টাছ ভালোই কিনবে। শোনো, মাছ খালি কিনবে বললে হবে না, টুপি টাপা দিয়ে বিক্রি করতে হবে। কিরকম টুপি টাপা বলতি কি, এই কাকা তুমি আমার কাছে একদিন ট্রেনিং নিয়ে নে, তোমাদের ফুলের ট্রেনিং দিয়ে দেবানি। ঠিক আছে ভাইপো, ঠিক আছে। তাহলে কাকা আমি একটু আসি, তোমরা একটু আশীর্বাদ করো আমি যেন ব্যবসায় সাফল্য হই। আরে বাবা, তোর আশীর্বাদের দরকার আছে আমাদের, আমাদের আশীর্বাদের দরকার তোর নাই, তুই যে একটা জিনিয়াস মাল। তবুও কাকা বলো মানছি যে একটু আশীর্বাদ নিতে হয়, আমাদের আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। বলছি কি কে কে যাবি ব্যবসায়? হ্যাঁ, আমি আর লাল ব্যাটারি দুইজনে যাবো। ঠিক আছে, সাবধানে। তা বলছি কোথায় যাবি, কোন গ্রামে? ভাবতেছি এতদিন তো মোটামুটি গ্রামে গ্রামে করেছি ব্যবসা, এখন ভাবতেছি ট্রেনে করবো ব্যবসা। তা কোন ট্রেনে যাবি ভাইপো? আজকে আজকে এই বর্ধমান লোকালে যাবো। উরি বাবা রে বাবা, তুই বাড়ি চিনে আসতে পারবি নি? তুমি তো কাকা কি বলো, আমি মোটামুটি থালা ভারতবর্ষ খুলে আসতে পারি। তা অবশ্য পারিস, তা সাবধানে যাস। তা কিসের ব্যবসা করবি বাবা একটু বল। ও ঘোলা বলা যাবে না, আসি তাহলে। যাই দেখি সাতটায় বর্ধমান লোকাল ধরতে হবে। এ বললি হবে না, পাদুকা বড় হয়ে একটা জিনিস মাল হবে। কোনো সময় খালি থাকে না ছেলেটা, টাইম পালি পারে ব্যবসার দিকে মনে সব সময়। এই বয়সে বর্ধমান লোকালে যাচ্ছে, বড় যদি হয় আমার তো মনে হয় বিদেশে ইম্পোর্ট এক্সপোর্ট করবে। ভাই ওই ইম্পোর্ট এক্সপোর্ট মানে কি? আরে বিদেশি মাল এইদিকে আনবে আর এইদিকের মাল সব বিদেশে পাঠাবে, বুঝতে পারিস তো?
এই এসব করা পাদুর কাছে কোনো ব্যাপার না, ও যদি এখনই চেষ্টা করি এখনই পারে। তা ঠিক কথা বলিস। তা কালকে তো তাহলে মাছের ব্যবসা লাগিয়ে যেতে হবে, কি বলিস ফুটো? একদম, পাদু ভাইপের কথা ফেলা যাবে না। তাহলে আজকে একটা মোটামুটি ঝুড়ি ফুড়ি গোছাতে হয়, কি বলিস? একদম একদম। ওই লাল বেতাদি কোথায় গেলি? চল চল, টাইম হয়ে গেছে। বলতি পাদুদা, হ্যাঁ আজকে কোথায় যাবা ব্যবসা করতে? কথা না বলে তাড়াতাড়ি হেঁটে আয়, ট্রেনের সময় হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চল। বলতি কি এই বাক্সর ভিতরে কি ভালা পাদুদা? এই বাক্সর ভিতরে টাকা ভালা। টাকা কি বলো, টাকা ভালা থাকলে পারে কি জন্য আমরা বিক্রি করতে যাচ্ছি? সময় আসলে দেখতে পারবি, চল চলো চলো তাড়াতাড়ি চলো বন্ধুরা, তাড়াতাড়ি আসো, আমরা ট্রেনে উঠবো।
অনুগ্রহ করে শুনবেন, বর্ধমান লোকাল তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। কৃপয়া ধ্যান দে, তিন নম্বর প্ল্যাটফর্ম से বর্ধমান লোকাল রওনা হোগি।
লাল বাতালি তাড়াতাড়ি আয়, ট্রেন ছেড়ে দেবে। কাকা একটু থাইট দেবেন, ভিতরে ঢুকবো। আলে পাদুদা, ওইলাম কথা বলি কাজ হবে না, গুদুম করে ঘুষি মারিয়ে ঢুকে দাও। ও কাকা একটু থাইট দাও। আলে আমাদের সামনে দাও, কেন যে গুতো মালো দেখেন দাগা দিয়ে দেবে। একা থাইট দাও, আমি কিন্তু বালাবালির ভিতরে গুদুম করলে কিন্তু গুতো মারলে ঢুকে যাবো। কথা বলো হালাম দাদা লোক থাইটও দেয় না। লাল ব্যাটারি সবসময় মুখের ভিতরে হাতি লাগবি, বুঝেছিস? কোনো সময় মুখ কালো করবি না। হ্যাঁ কেন পাদুদা মুখ কালো করলে কি হবে? বলে মুখ কালো করলে কোনদিন ব্যবসা হয় না, খালি দাঁত বেল করে থাকবো, থাক তাতে কোনো অসুবিধা নাই। আসুন দাদারা, দিদিরা, বৌদিরা, কাকিমা, বোনেরা, ভাইয়েরা, সবাই শুনুন, মন দিয়ে শুনুন। জীবন ভরে ব্যবসা করে যাচ্ছেন, টাকা পয়সা পাচ্ছেন না, পাবেন পাবেন, মাত্র কয়েকটা মিনিট সময় দিন আমাকে, জীবনে এত টাকা পাবেন, ব্যাংক ব্যালেন্স হয়ে যাবে ফুল, জীবনে টাকা পয়সার অভাব থাকবে না। বারবার পরীক্ষা দিচ্ছেন, উন্নতি হতে পারছে না, ডাক্তারি পরীক্ষায় চান্স পাচ্ছে না, ইঞ্জিনিয়ারের চান্স পাচ্ছেন না, মাত্র একবার আপনার ভবিষ্যৎ জেনে নিন, জীবন হবে ধন্য ও মধুময়। আসুন দাদা, আসুন দাদা, দাদারা তাড়াতাড়ি আসুন।
ও বাবা, তুমি এসব কি বলছো?
ঠিকই বলছি কাকু, ঠিকই বলছি, আপনার ভবিষ্যৎ এক মিনিটে জেনে নিতে পারবেন।
কি করে জানবো?
এই যে আমার হাতে দেখছেন যে পঞ্জিকাটা, এই পঞ্জিকাটা দেখে আপনি ঘরের থেকে বেরোতে পারবেন। ঘরের থেকে কোন পাটা আগে দেবেন, কোন পাটা আগে দিলে শুভ লক্ষণ হবে, দোকান কটার সময় খুললে ভালো বিজনেস হবে। এই বইটা যদি পড়েন অক্ষরে অক্ষরে সব কিছু জেনে নেবেন। কটার সময় মুখ ধুলে দাঁতে পোকা ধরবে না, ভালোবাসার মানুষ ছেড়ে যাবে না, কোন দিনে ফোনে কথা বলবেন না, সব কিছু এই পঞ্জিকায় লেখা আছে। এই পঞ্জিকাটা একবার সংগ্রহ করুন আর পড়াশুনো করুন, দেখেন জীবন পুরো মধুময় হবে।
কি বলছো? পঞ্জিকা দেখে ঘরের থেকে বেরোতে পারে রাশিফল ভালো হবে, টাকা বেশি ইনকাম হবে?
হ্যাঁ একদম কাকা, আপনি ঠিক ধরেছেন। পঞ্জিকা ধরে যদি আপনি ঘরের থেকে বা পা কিংবা ডান পা আগে ফেলে বেরোন, তাহলে জীবনে টাকা পয়সার কোনোদিন অভাব হবে না। এই যে আপনার মেয়ে বসে আছে, পরীক্ষা বারবার দিচ্ছে, উন্নতি হতে পারছে না, ডাক্তারি পরীক্ষায় চান্স পাচ্ছে না, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাচ্ছে না, মাত্র পঞ্জিকাটা ভালোভাবে পড়ুন আর এই মতামত করে চলুন, দেখুন ছ মাসেই রেজাল্ট পাবে, ভালো ভালো কলেজে চাকরি, ভালো ভালো কলেজে অ্যাডমিশন। তাই দেরি কিসের, এই পঞ্জিকা সংগ্রহ করুন। বলছি এটা কি কোম্পানির পঞ্জিকা? হ্যাঁ এটা এটা স্পেশাল পঞ্জিকা, এটা সব জায়গায় পাওয়া যায় না। আজকে দাদারা আপনাদের ভিতরে এসেছি বর্ধমান লোকালে, বেশিক্ষণ থাকবো না, মাত্র কয়েক পিস আছে, যদি সংগ্রহ করেন তাহলে আপনাদের জীবন এবং ভবিষ্যৎ পরিপূর্ণ হবে।
বলছি পঞ্জিকার কত দাম? পঞ্জিকার দাম বেশি নয়, আগে পঞ্জিকার ফিচার জেনে নিন। ইনস্টাগ্রামে ফেসবুকে অনেকদিন ধরে ভিডিও বানাচ্ছেন, ভাইরাল হচ্ছে না, অনেক রকম পদ্ধতি অ্যাপ্লাই করেছেন, অনেক ইউটিউবারের ভিডিও দেখেছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। মাত্র এই পঞ্জিকা সংগ্রহ করুন আর দুদিন রিভাইজ করুন, দেখবেন কি করে আপনার ফলোয়ার গুলির বেগে বাড়বে, দ্রুত ঘোড়ার মতন ছুটবে আপনার ফলোয়ার। তাই দেরি কিসের, তাড়াতাড়ি পঞ্জিকা সংগ্রহ করুন। আমাদের কাছে এই মূল্যবান পঞ্জিকা পেয়েছে শ্রী শ্রী পাদুধার বাবা, তার আশ্চর্য মলম দিয়ে তৈরি করা এই পঞ্জিকা। তাই দেরি কিসের, হিমালয় পর্বত থেকে এই পঞ্জিকা নির্মাণ করা হয়। তাই দেরি কিসের, তাড়াতাড়ি আসুন আর সংগ্রহ করুন। বলছি কাজ হবে তো? হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, মানি ব্যাগ গ্যারেন্টি। যদি এক সপ্তাহের ভিতরে আপনার রেজাল্ট না পান, এ পিছনে এই নাম্বারে, টোল ফ্রি নাম্বারে ফোন করে আপনি বইটা পাঠিয়ে দিতে পারেন এবং আপনার ফোনের ভিতরে টাকা ঢুকিয়ে নিতে পারেন। তাড়াতাড়ি আর দেরি কিসের, গ্যারেন্টি সহকারে কিনুন, পঞ্জিকা কিনুন। ভারতবর্ষের এরকম পঞ্জিকা পৃথিবীর কোনো স্টেশনে বা প্ল্যাটফর্মে বা ট্রেনে দেখা যায় না, শুধুমাত্র দেখা যায় বর্ধমান লোকালে। আসুন দাদারা, আসুন বৌদি, ও দাদু, কেন হেলফেল করে তাকাচ্ছেন? সংগ্রহ করুন একটা পঞ্জিকা। ভাইপো, আমি এই চার দোকান খুলেছি প্রায় ছয় মাস, কোনো কেনা বেচা হয় না, আমার কি কোনো গতিহাল হবে? হবে মানে অবশ্যই হবে। পঞ্জিকা পড়বেন আর ঘরের থেকে বেরোনোর সময় পঞ্জিকাকে একটা নমস্কার করে বেরোবেন। দোকানে আসার পর তারপরে দেখবেন কাস্টমারের লাইন লেগে গেছে, চার কাপ ধোয়ার লোক খুঁজে পাবেন না, এত সেল হবে। তাড়াতাড়ি এই পঞ্জিকা সংগ্রহ করুন। বলছি পঞ্জিকার দাম কত? পঞ্জিকার দাম পরে শুনবেন, আরো কত ভালো ভালো ফিচার্স আছে সেগুলো শুনে নিন। ভারতবর্ষের অনেক বড় বড় কোর্টে উকিলের কাজ করছে, কিন্তু বাড়িতে শান্তি নেই, পকেটে পয়সা আছে, মাথায় চুল নেই। এই দুর্দান্ত চিন্তা নিয়ে বাড়ি থেকে বেরোনোর আগে মাত্র পঞ্জিকা পড়ুন এবং জীবন করুন ধন্য। আসুন দাদা, আসুন দিদি, তাড়াতাড়ি সংগ্রহ করুন এই হিমালয়ের পাদু বাবার তৈরি পঞ্জিকা, তাড়াতাড়ি সংগ্রহ করুন। মাত্র কয়েক পিস আছে, এক্ষুনি সেল হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা পরবর্তী স্টেশনে নেমে যাব, তাই দেরি না করে তাড়াতাড়ি পঞ্জিকাগুলো সংগ্রহ করুন। এরকম পঞ্জিকা সারা ভারতবর্ষের কোথাও খুঁজে পাবেন না, তাই আপনাদের সামনে এসেছে সুবর্ণ সুযোগ। দেরি কেন, তাড়াতাড়ি সংগ্রহ করুন, করুন করুন, তাড়াতাড়ি সংগ্রহ করুন।
বলছি আমি তো অনেকদিন ধরে এই কোর্টে যাচ্ছি, কিন্তু ভালো একটা কেস পাই না, তা মোটামুটি ভালো কেস পাবো তো?
অবশ্যই পাবেন, একবার সংগ্রহ করুন। জীবন হয়ে গেছে কয়লা, লটারি ব্যবসা করেন কিন্তু কোনোদিন লটারি পাননি, পেয়েছেন দু হাজার পাঁচ হাজার, বড় বড় লটারি টান বাঁধাতে এই পঞ্জিকা সংগ্রহ করুন। পঞ্জিকা পড়ে লটারিতে হাত দিলেই, হাত দিয়া মাত্রই পাবেন নতুন নতুন পুরস্কার, নতুন নতুন অফার। তাই দেরি কিসের, পঞ্জিকা সংগ্রহ করুন। এই পঞ্জিকার সবই ফিচার্স আপনারা শুনে নিয়েছেন, কিন্তু একটা ফিচার শোনেননি।
সেটা আবার কি?
এই পঞ্জিকা যদি একজন বাদে অন্য কেউ খোলে তাহলে এই পঞ্জিকার আর ভ্যালিডিটি থাকবে না। পঞ্জিকা মাত্র একজন একটা পঞ্জিকাই দেখতে পারবে। একটা পঞ্জিকা যত লোক দেখবে তার ভ্যালিডিটি কম হয়ে যাবে, তত আপনার কাজ করা বন্ধ করে দেবে। তাই প্রত্যেকটা মানুষের এক একটা পঞ্জিকা নেওয়ার দরকার। পঞ্জিকার দাম বেশি না, মাত্র নশো নিরানব্বই টাকা। আজকে এই পঞ্জিকার মূল্য খুবই কম, নশো নিরানব্বই টাকা। অন্যদিন যদি আপনি এই পঞ্জিকা সংগ্রহ করেন এর প্রাইস হবে চার হাজার নশো নিরানব্বই টাকা, মানে আপনি জলের দামে ফল পাচ্ছেন। তাড়াতাড়ি আসুন, সংগ্রহ করুন।
সালা পাদুদার মাথায় এত বুদ্ধি জানতাম না রে।
বলছি কি, এই পঞ্জিকা যদি আমি কিনি আমি কি চাকরি পাবো?
আপনি কি চাকরি পাবেন? আপনার পুরো ফ্যামিলি ধরে চাকরি পাবে। তাড়াতাড়ি সংগ্রহ করুন, এই পঞ্জিকা সংগ্রহ করুন। বলছি আমার বাড়ি ছোট একটা ছেলে আছে, ও ছেলেটার কি কোনো কাজ হবে? অবশ্যই কাজ হবে। বাড়ির যত লোক আছে সবার জন্য আরেকটা পঞ্জিকা নিন আর সবার নাম লিখে মাথায় ঠেকিয়ে সকালে বিকালে নমস্কার করুন আর দেখুন রেজাল্ট। মাত্র কয়েক সপ্তাহের ভিতরে রেজাল্ট দেখতে পারবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি, বক্সে বেশি পঞ্জিকা নেই, এক্ষুনি ফুরিয়ে যাবে। বলছি আমার দুটো ছেলে মেয়ে আর আমার ভবিষ্যৎ, এই তিনটে পঞ্জিকা কত হবে? তিনটা পঞ্জিকা তিন হাজার টাকার থেকে তিন টাকা কম, তাড়াতাড়ি সংগ্রহ করুন। বলছি আমার বর মদ খায়, সে কি মদ ছাড়বে? ও মদ ছাড়বে, ওর চোদ্দ গোষ্ঠী মদ ছাড়বে, কোনো টেনশন নেই কাকিমা, আরামসে নিয়ে যান, মানি ব্যাগ গ্যারেন্টি, কাজ না করলে টাকা ফেরত। তাহলে এক কাজ করো, আমার চারটে দাও।
হ্যাঁ, আমায় তিনটে দাও।
হ্যাঁ, আমায় দুটো দাও। বলছি লটারি বাঁধবে তো?
আরে কাকা কয়বার বলতে হয়, লটারি ঘাপা ঘাপ করে বাঁধবে।
তাহলে আমার চারটে দাও।
আমায় তিনটে দাও।
হ্যাঁ, আমার চার দোকানে অনেক লোক আসে তো, এই পাঁচ সাতটা দাও, আমি বিক্রি করতে পারবো আরো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। পঞ্জিকা কেনার পর পড়ে যদি কিছু বুঝতে না পারেন, এখানে ফোন নাম্বার আছে, এই নাম্বারে ভিডিও কল করে আপনি সমাধান করতে পারেন। আরও ডিটেল জানার জন্য টোল ফ্রি নাম্বারে কল করুন three two five seven zero zero nine eight. আসুন দাদারা, তাড়াতাড়ি, এক্ষুনি শেষ হয়ে যাবে। দাও দাও আমাদের দাও। এই তো দিচ্ছি। লাল ব্যাটারি, সবাই পঞ্জিকাগুলো দিয়ে দে। টোটাল বাইশটা পঞ্জিকা হচ্ছে, সবাইরে দিয়ে দে। এই কোনার থেকে শুরু কর। আমি বলছি এক বক্সে কটা আছে? বক্সে চব্বিশটা আছে। মানে একবারে বাইশটা পঞ্জিকা বিক্রি? হ্যাঁ রে হ্যাঁ, আর দুটো অন্য বগিতে বিক্রি করে দেবো।
দাও দাও তাড়াতাড়ি দাও।
আমার দাও চারটে।
এই তো বিক্রি হয়ে গেল, দিয়ে দে দিয়ে দে। বলছি আমি চারটে নিচ্ছি, কাজ না হলে কিন্তু টাকা ফেরত। অবশ্যই কাকিমা, কোনো চাপ নেবেন না, মানি ব্যাগ গ্যারেন্টি। ঠিক আছে ঠিক আছে। এই এক বগিতে তেইশ হাজার টাকা ইনকাম হয়ে গেল। কালকে দেখি বনগাঁ লোকালে যেতে হবে। পাদুদা সবাইকে দিয়ে দিচ্ছি। আরে এখনো দাঁড়িয়ে দেখছিস কি, তাড়াতাড়ি দে।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি দাও, আমরা নেমে যাবো।
বন্ধুরা, আপনাদেরও যদি পঞ্জিকার দরকার হয় আপনারা অনলাইন বুকিং করতে পারেন। Three two five seven zero zero nine এইটে একবার মিস কল দিতে পারেন। সেই মিস কল দেওয়ার পরে সেখান থেকে কল ব্যাক আসবে, আপনি অনলাইন বুকিং করতে পারেন। এটা ফোনপের মাধ্যমে টাকা দিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারেন। আর যদি আপনারা চান গুগলে গিয়ে W W Padu dot com খুলে সেখানে ওয়েবসাইট থেকে বুকিং করতে পারেন। তাই হলে আর দেরি কিসের, ফোনের মাধ্যমে যারা দেখছেন তারা ওখানে গিয়ে বুকিং করুন। এই স্পেশাল শ্রী শ্রী পাদুধর বাবার তৈরি এই পঞ্জিকা গ্রহণ করুন। এই অফার আর বেশি দিন থাকবে না, মাত্র দুর্গাপুজো পর্যন্ত থাকবে। তাই দেরি কিসের, তাড়াতাড়ি সংগ্রহ করুন আর জীবন করে তুলুন মধুময় ও একদম শান্তিপূর্ণ আর টাকা দিয়ে ভরপুর। তাড়াতাড়ি আসুন, সংগ্রহ করুন। যারা অনলাইনে কিনবেন তাদেরও মানি ব্যাগ গ্যারেন্টি, এক সপ্তাহের ভিতরে যদি কাজ না করে পঞ্জিকা ফেরত, টাকা ফেরত। তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি।